কুফা কাটানোর বছরে আজকে একটা কুফা কাটানোর দিন। নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিমের যে কুফা ছিল সেটা আজকে বোধহয় কেটে গেছে। দুইজনে একই দিনে শ্রীলঙ্কার বোলারদের পিটিয়ে সেঞ্চুরি করে ফেলেছে। সারাদিন বাংলাদেশের ব্যাটাররা ডমিনেট করেছে, যেটা ভাবা তো দূরের কথা, কল্পনা করাও কঠিন। বাংলাদেশের ব্যাটাররা টেস্ট ম্যাচে দাপুটে ব্যাটিং করবে, সেটা আবার শ্রীলঙ্কার মাঠে। যদিও পিচটা ব্যাটিং বান্ধব ছিল, কিন্তু অতটাও ব্যাটিং বান্ধব ছিল না। শুরুতে যার জন্য বাংলাদেশ তিন উইকেট হারিয়ে ফেলে, পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে দুইশো বিরানব্বই তিন উইকেটে দিন শেষ করে। অর্থাৎ তিন উইকেট পড়ার পর আর কোনো উইকেটই পড়েনি। এগুলোর জন্য ধন্যবাদ দিতে হবে আমাদের শান্ত বাহিনীকে। চাচা আজকে যা খেল দেখাইলো তাতে বোঝা গেল বুড়ো হাড়ের ভেলকি কখনো কমে না এবং এক্সপিরিয়েন্স কখনো মরে না। টসে জিতে ব্যাটিং নেয় বাংলাদেশ দল এবং ব্যাটিংয়ে এসেই আমরা বিজয় বদ্দার সেই ঐতিহাসিক ইনিংস দেখি। দশ বলে সুন্দরভাবে, মানে যতটা সুন্দর করা যায় তার থেকেও বেশি সুন্দরভাবে দশ বলে সুন্দর একটি ডাক মারেন আমাদের ডোমেস্টিক্যাল লেজেন্ড, আমাদের ঘরোয়া ক্রিকেটের রাজা, অবহেলার রাজা, ক্রিকেট দুনিয়ার স্বঘোষিত লেজেন্ড মিস্টার এনামুল হক বিজয়। তার দশ বলের ডাকের কারণে বাংলাদেশ দল বুঝতে পারে আসলে এটা ব্যাটিং পিচ, এই পিচে সারাদিন ব্যাট করা যাবে। তারপর আমাদের সাদমান বদ্দা টেস্ট খেলতে নামছিল, ভালোভাবেই টেস্ট খেলছিল, কিন্তু কিভাবে যে কুরকুরি উঠলো। তারপর আসে আমাদের শান্ত বদ্দা, এসেই শ্রীলঙ্কার বোলারদের ধুয়ে একবারে সাফ করে দেয়, যারাই পাইছে তারাই ধরে এবং শ্রীলঙ্কার বোলারদের পেটাতে পেটাতে তার ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি করে ফেলেছে। ভাই সেঞ্চুরি সাইডে রাখেন, শান্ত বদ্দা যা সেলিব্রেশন করেছে, আরেকটু হলে বান্দার ভবিষ্যৎটাই যাইতো। শান্ত বদ্দা শ্রীলঙ্কার ফিল্ডাররে বলছে, তুই ভুল জায়গায় হাত দিছোস, ভালো হয়ে যা, ভালো হতে টাকা লাগে না। তারপর আসে আমাদের মুশি চাচা, এসে কি দারুণভাবে টেস্ট খেলছিল। তবে অবাক করা বিষয় হলো শান্তর থেকে মুশফিকুর রহিমের স্ট্রাইক রেট বেশি। এসেই তার পছন্দের সুইপ শট খেলা শুরু করে এবং একে একে সুইপ শটে বাউন্ডারি পার করছিল। তা দেখে শ্রীলঙ্কার বোলারদের গা জ্বলে যাচ্ছিল, এই বান্দা তো সুইপ খেলার মাল না, তাহলে আজকে কি হলো? আর শ্রীলঙ্কার বোলারদের কি কথা বলবো, তারা কোথা থেকে কোন দিক থেকে যে বোলারদের তুলে এনেছে, যেগুলো আমাদের শান্ত বাহিনী পেটাতে পেটাতে একবারে লাল করে দিছে। কিন্তু তার মধ্যে রত্নানায়কে যে দুই হাতে বল করে, তার দুই হাতে বল করে দুইজন রে খাইয়া দিছে, সাদমান এবং মুমিনুল রে প্যাভিলিয়নে পাঠাই দিছে।